পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা nahid, asif ও মাহফুজ আলম। দেশের জাতীয় একটি দৈনিক পত্রিকা বলছে, আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন তারা। কিন্তু হঠাৎ কী কারণে পদত্যাগ করতে যাচ্ছেন এই তিন উপদেষ্টা?
আমরা এখনো জুলাই মাসে আছি। এই জুলাই হত্যাকাণ্ডের ফয়সালা করেই আমরা অগাস্টে যাব।
জুলাই ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্ব দানকারী অন্যতম তিন সমন্বয়ক nahid islam, asif mahmud ও সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম। তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা পতন হলে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে ছাত্রদের প্রতিনিধিত্ব হিসেবে যুক্ত হন তারা তিনজন। সামলাচ্ছেন সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো। কিন্তু অন্তর্বর্তী সরকার গঠনের পাঁচ মাস যেতে না যেতেই তাদের পদত্যাগের গুঞ্জন সামনে আসছে, যা নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। দল ঘোষণার আগেই আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা nahid ইসলাম, যুব ক্রীড়া উপদেষ্টা asif mahmud আর আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আর এক উপদেষ্টা মাহফুজ আলম। দৈনিক আমার দেশ পত্রিকা এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবেন। কমিটির সদস্য সচিব হতে যাচ্ছে nahid ইসলাম। ছাত্রদের নতুন দলের গণতন্ত্রের কাজ চলমান রয়েছে বলে জানা গেছে। সম্প্রতি ছাত্রদের প্রতিনিধিত্ব সরকারে রেখে তাদের নেতৃত্ব না রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে আসলে তা মেনে নেওয়া হবে না বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর
তারা একটা রাজনৈতিক দল তৈরি করার কথা চিন্তা করছেন। সেখানে যদি আপনার ছাত্রদের প্রতিনিধি সরকারে থাকে, তাহলে তো আপনার সেখানে নিরপেক্ষ থাকতে পারবে না।
উপদেষ্টা nahid ইসলাম এ প্রসঙ্গে গণমাধ্যমকে বলেন, তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন। এ নিয়ে সরগরম হয়ে ওঠে দেশের রাজনৈতিক অঙ্গন। জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা জানিয়েছেন, আন্দোলনের শুরু থেকে প্রথম সারিতে নেতৃত্ব ছিলেন nahid ইসলাম। সেই সঙ্গে তিনি ছিলেন জুলাই আগস্ট অভ্যুত্থানের এক দফা ঘোষক। ছাত্র জনতার কাছেও তিনি অনেক জনপ্রিয়। জানা গেছে, সম্প্রতি জাতীয় নাগরিক কমিটির একটি বৈঠকে বেশিরভাগ সদস্য মতামত দিয়েছেন যে অন্তর্বর্তী সরকারে থাকা এক বা একাধিক ছাত্র উপদেষ্টা পদত্যাগ করা উচিত। সাধারণ মানুষের কাছে যেসব ছাত্র উপদেষ্টা গ্রহণযোগ্যতা বেশি, তাদের পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়ে নেতৃত্বে আসা প্রয়োজন।
জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব গণমাধ্যমকে বলেন, জুলাই গণঅভ্যুত্থানের শহীদ, আহত এবং জনতার আকাঙ্ক্ষা হচ্ছে অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তারা সরকার থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক উদ্যোগে নেতৃত্ব দেবেন। তাই সরকারে থাকা ছাত্র প্রতিনিধিত্বের প্রতি আমার আহ্বান থাকবে, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি সাড়া দিয়ে নতুন রাজনৈতিক উদ্যোগে তারা যেন সামনে থেকে নেতৃত্ব দেন। আদিব আরও বলেন, বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতার অধীর আগ্রহের অভ্যুত্থানের নেতৃত্বের দিকে তাকিয়ে আছেন। যেভাবে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে নামিয়েছেন, তেমনিভাবে রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে থেকে ফ্যাসিস্টদের দোসর ও সহযোগীদের তাড়িয়ে মানবিক মর্যাদা সম্পন্ন কল্যাণকামী রাষ্ট্র গঠন করবে ছাত্র সমাজ। ছাত্র উপদেষ্টাদের কে বা কারা পদত্যাগ করবেন তা চূড়ান্ত হয়নি উল্লেখ করে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্ত শারমিন বলেন, এসব বিষয় নিয়ে আলোচনা চলছে। তবে একটি বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, যারা সরকারে থাকবে তারা রাজনৈতিক দলে যুক্ত হতে পারবে না। এক্ষেত্রে রাজনৈতিক দলে যুক্ত হতে হলে অবশ্যই সরকার থেকে পদত্যাগ করতে হবে। আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে দল ঘোষণা করতে চায় গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী শিক্ষার্থীদের সংগঠন জাতীয় নাগরিক কমিটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। নতুন দল ঘোষণার আগেই চব্বিশ দফার ইশতেহার তৈরির কাজ করছে তারা। এজন্য সতেরো সদস্যের একটি কমিটি কাজ করছে বলে জানা গেছে।
আমরা এখনো জুলাই মাসে আছি। এই জুলাই হত্যাকাণ্ডের ফয়সালা করেই আমরা অগাস্টে যাব।